আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে লিঙ্গবান মারতে হয়। এটা শুধুমাত্র পুরুষদের জন্য, যেসব পুরুষের চরিত্র খারাপ, স্ত্রী রেখে একাধিক পরকীয়া করে বা যাদের ক্যারেক্টারে আসলে এমনিতেই সমস্যা, অথবা যদি আপনি আপনার শত্রুরও লিঙ্গ যদি নষ্ট করে ফেলতে চান, তাহলে আজকের এই লিঙ্গবানটা তাদের জন্য। এই লিঙ্গবানের প্রভাবটা কীরকম আসবে আমি সেটা বলি। লিঙ্গ শুকিয়ে যাবে, অর্থাৎ লিঙ্গের মধ্যে বীর্য থাকবে না, তার সেক্সুয়াল যেই ক্ষমতাটা, এবিলিটি যেটা, সেটা সম্পূর্ণরূপে চলে যাবে বা নাই হয়ে যাবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো মুরগির রক্ত দ্বারা। চেষ্টা করবেন কালো মুরগির রক্ত দ্বারা লিখতে, সাদা কাগজের উপর লিখলেও চলবে, সমস্যা নাই। লিখে নিচে আপনি যেই শত্রু বা যেই পুরুষের লিঙ্গ নষ্ট করতে চান তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা, তার মায়ের নাম, এই চারটা জিনিস লিখবেন। লিখে যে কোনো খাদ্যদ্রব্য বা পানির মধ্যে ভেজাবেন, সেই মুরগির রক্ত দ্বারাই কিন্তু ভেজাবেন, আর নকশাটা লিখে ভেজাবেন। তারপরে সেই যদি পানিটা বা জুস জাতীয় যে জিনিসটা আপনি যদি তাকে খাইয়ে দিতে পারেন, আমি গ্যারান্টি দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে তার লিঙ্গ সারা জীবনের জন্য নিস্তেজ হয়ে যাবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। কারো যদি কাজ না হয় ফ্রিতে করে দেবো, তবে আমার অনুমতি লাগবে কাজের জন্য। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।